দুটো দান দেন বছরে একবার মাঝে মধ্যে আর একবার আসে কিন্তু অল ইন্ডিয়া সুন্দর জমাতের সংগঠনের সদস্য ও বাংলা তারা নিশ্চিন্তে এই বোঝা আমার গাড়ে ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে তারা তাদের মতো চলে মাঝে মধ্যে আসে তো আমি আমার জায়গায় দাঁড়িয়ে আল্লাহ ভরসা রেখে বলছি আল্লাহ বৃষ্টি দিয়েছেন আমি

আমাদের ছোট মনে পড়ে জি প্রিয় ভাই রামা যে আল্লাহ রমজান মাসে রহমত করেন সেই রমজানের উল্লেখযোগ্য কদরের রাত সাতাশে কদর সে রাত্রি শুধু ঝড় বৃষ্টি হয়ে প্রচুর পরিমাণে আম সম্পদের ফসল সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে হ্যাঁ এটা তো জানিয়ার হিসাবে সহ

আমাদের বক্তা রিজার্ভে প্রচুর জি যদি আপনারা সারা রাত থাকেন ফাতিম সাহেব তো আর আগে বলেই দিয়েছেন ফজর পর্যন্ত আপনারা থাকলে আমরা পিছিয়ে যাই আল্লাহ কবুল করেন বলুন আমি আর একটু বলেন আমি যদি আমার এই কথায় একটু আত্মতৃপ্তি হয়ে থাকে যারা দূরে আছে আমি অনুরোধ করব আমি অনুরোধ করব যদি এটা মনে করেন সাময়িকের জন্য আমাদের অস্বস্তি আর এটাকে মনে করেন যদি সাময়িকের জন্য যারা দূরে আছে আমি আপনাদেরকে বলবো এই বিচ্ছিন্ন সময় বিচ্ছিন্ন হয়ে চারিদিকে যাবেন না যথেষ্ট বসল জায়গা চলে আসুন আমি জামিয়ার জাগরিত ছাত্রদেরকে বলছি তোমরা যে যেখানে আছো মজলিসে চলে আসো মজলিসে চলে আসো এখানে বসো আমি আত্মবিশ্বাসী আল্লাহর উপরে পানিটা আল্লাহর রহমত সবা চালাতে দেবেন আল্লাহর রহমত না চালাতে আল্লাহর রহমত কে খুশি হলো কে আনন্দ পেল কে এটাকে এটাকে আত্মতৃপ্তির জন্য গ্রহণ করলো

ཁས ཁས